হযরতে মা আয়েশা বলছে, হুজুর, আপনার পারমিশনটা নিয়ে ঘরে ঢুকতে যায়। নবী বলে, আয়েশা, ঘরে যেতে চাও, কি আনবা? হযরতে মা আয়েশা বলছে, হুজুর, আমি তোমার জন্য এক উপহার নিয়ে আসবো, পুরস্কার নিয়ে আসবো। মা আয়েশা বলছে, হুজুর, আমি পুরস্কারটা আনি তোমার হাতে দেব। নবী বলছে, আয়েশা, যাও, ঘরের মধ্যে যাও। আয়েশা তৎক্ষণাতে ঘরের ভিতরে ঢুকলেন, আসিয়া নবীর কাছে দাঁড়াইলেন। নবী বলে, আয়েশা রে, কি পুরস্কার আয়েশা আনলি তুমি বলো। মা আয়েশা সিদ্দিকা হাতের মধ্যে দেখাইলো। নবী বলে, আয়েশা, এটা না চিরুনি দেখা যায়, কি করবা? হুজুর, এটাই তোমার পুরস্কার, এটা দিয়ে কি করবা? হুজুর, আমার আয়েশার মনটা চায় তোমার দাড়িগুলা এই চিরুনি দিয়া আঁচড়ি দিতে চায়। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কন তো বাবা, বর্তমান যুগের নারী স্বামীর দাড়ি আঁচড়ি দিবে? এমনি দাড়িওয়ালা দেখতে পায় না। কয়, বুদ্ধি কয়, এই দাড়িওয়ালা মুন্সি মোল্লা হাফেজ কারি এলে দুনিয়া জঙ্গল বু। এলে জন্য উন্দে গাছ সিবিনাং যাওয়ার পাই না। যেরকম ঠিক না বেঠিক? মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? গজব কেন আসিল দুনিয়ায়? আন্দামানে গজব হইল, গুজরাটে গজব হইল, হাজার হাজার মমিন কাঁদিল বিদিনের জ্বালা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মদের বাজার গরম হইল, মদের বাজার গরম হইল, জুয়ার কোঠে মানুষ যায়, বাপের ভিটা থুয়া দিয়া ঘর জামাইয়ে বেটা হয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হইবে, মেয়েরা বলে স্বাধীন হইবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। যেরকম ঠিক না বেঠিক? কি কোম্পানি আনলিমিটেড কল বাই করছে বাপ, তোমার তো নাই বোঝা, একদিন রিচার্জ করলে 28 দিন ফ্রি মোবাইল। মোবাইল গরম হয়ে যায়, তবু মোনার ফোন শেষ হয় না। শ্বশুর কয়, বউ, বাবা না কালকে গুয়াহাটি গেল কামায়, তো ফোন কাক কর, বাবা কামাই করিবেন নয়।
এত ফোন বাবা করেন কেতা? তোমার বাবা একলা ফোন, আর মানসি নাই মোর।
শ্বশুর কয়, কয় কি রে? বিয়ে হবার 2 মাস হল, আর তুই কোন মানুষের সাথে গল্প করিবু? এত কেন করি, তোর বাবার ফোন নয়। শ্বশুর কয়, ফোন তো আনলিমিটেড কল। যদিও মুই ফোন করিবার না জানো বুড়িয়া মানুষ, তবু বুড়িয়া ফোনের ভাব বোঝে, জোরে কন ঠিক না বেঠিক? লাস্টত কয়, বউ, ওটা কার ফোন?
কার টাকা, তোমার সব কথা কওয়া যায়।
শ্বশুর করে, বউ ফোন করে, অতি নুকি টুকি ফোন করে কেরে? এই ফোনের পাত্তা লাগাই খাই। শ্বশুর কি দেখে বাগান বাড়ির বউ নাই, দেখে বাগান বাড়ির মধ্যে ফুসফুস লাগাইছে, বউ কয়, "র।" বুড়ে পাশে পাশে যেয়ে দেখ বসি আছে, দেখে বাগান বাড়ির ভিতরে গাছের তলত বসি, কি মধুর হাসি আর কেমন গল্প। কয়, ভাই, টেনশন নাই। রাইতে তো নেপত তো বসি এলা ফোন করি।
বুড়িয়া কয়,
ভাই, ফোন কাট, ফোন কাট, ফোন কাট, ফোন কাট, ফোন কাট। বুড়ি যাচ্ছে, বুড়ি যাচ্ছে।
জোরে কন ঠিক না বেঠিক? যাইতো গেল, কুলোর গেল, জেল কুল সমান, বেটির লাগে গোসল হাজি, ডুবাইলো সম্মান। বেটি কলেজে পড়ে রে বেটি, নলেজে বাড়াইছে, তলে তলে রেজিস্ট্রারি করিছে। যাইতো গেল, কুলোর গেল, জেল কুল সমান, বেটার লাগে গোসল হাজি, ডুবাইলো সম্মান। বেটা কলেজে পড়ে রে বেটা, নলেজ বাড়াইছে, তলে তলে রেজিস্ট্রারি করিছে। চেংরা চেংরি রাজি, কি করে দেশের কাজী। যেরকম ঠিক না বেঠিক? ব্যাপারী ঢলাই দিয়ে বেড়াইছে। একটা বেটা মোর, এইবে বাবার ডিগ্রি ক্লিয়ার হলে 13টা মইষ জব করি, 19টা খাসি।
সবাই কয় এবারে সিবিলাং বাজার ফুলবাড়ি একেবারে ভোলার ভিড়ে শেষ করে দিয়েছে। বাবা ফাইনাল পরীক্ষার 1 মাস আছে, শেষ, তোমার এই 10টা মহিষের গোস্ত তোমাক খোয়াই। সবাই কয়, তার জীবনত তো খাইনি, মহিষের গোস্ত খেয়ে আর আল্লাহ দিলে। চেংড়া শুনি ফেলেছে রে, মোর বিয়ে ধরে এত মহিষ জব করবে, মোর তো বিয়ে হয়ে গেছে, রেজিস্ট্রারি ফির চোর করি ফেলেছ। এই কথা বাস করং কেন করি ফির? লাস্টে গ্রামে একটা দুলাভাই ভাইসাব আছে, ভাইসাব তোর ঠ্যাং ধরিব। কেনে? আরে কি হল রে? নাম হল লেবু। হ্যাঁ লেবু, কি হল?
ভাইসাব, মুই বিয়ে রেজিস্ট্রারি করছো। আব্বা কিছু 19টা মহিষ জব করো, মোর বিয়ে হওয়া শেষ। তাই তোর বিয়ে করল তুই? তোর বিয়ের জন্য তো আব্বা এলা থেকে আইটেম করিয়েছে, কত মহিষ জব করবে, তেল খাসি, একটা খাসির দাম 22,000, 13,000, 14,000 টাকা দাম। হিন্দু মুসলমান সবাই খাবে। ভাই সাহেব, নাই মোর শেষ, বিয়ে হইছে রেজিস্ট্রারি।
লেবু তুই করলু কি? কি নাম? লেবু। জোরে কন, কি নাম? লেবু।
তুই কাক বিয়ে করলু? কয়, একই কলেজত পড়ি, তার নাম কমলা।
কি নাম?
কমলা। জোরে কন, কি নাম? কমলা। এখন ভাই সাহেবের যখন ঠ্যাং ধরছে, আব্বা কবা, এখন যেয়া কইছে, ভাগ্নি জামাই, হ্যাঁ মামু, একটা কথা কম, তোমার লেবু কাম শেষ। কে? আর রেজিস্ট্রারি হওয়া শেষ।
করি করি বিয়ে আমাকে মানি চিল্লি লাভ নাই, কাম শেষ। ভাই বউ আনা ভাই আছে কি কোন ঢাকা ছোয়া ওই আগে কলেজে কমলা কইছে কি যদি না আনেন ওই বউ দুই ঘর পাঠি দিয়ে মরিব। জামাই বাদ দাও, এলাই আনো যে এলাই আনো একটা বেটা মোর। এলা কমলা গানিল শ্বশুর মানি নিল, বেটা তখন পছন্দ করছে কি করে। এখন বউ পেয়েও বেচারা গুরু গিলে চা কি আছে আছে। এখন বেটা খাবার দেয়, শ্বশুরও খাবার দেয়, শ্বশুর আব্বা ভাত দেবো, কাম দেও মা ভাত দাও। স্বামী কয় লেবু ভাত দেবো, শ্বশুর করে বেটার নাম কয় ঘরে, এটা কোন বিয়া কেলি বউ রে। ফির চিন্তা করে মুই তুমি কলেজ পড়ো নাই, বইয়ের বার স্টাডি আছে বা ইতিহাস গান ফির ভিডিও করে আরো কয় লেবু ভাত দেবো, না কমলা লাগবে না। শ্বশুর চিন্তা করি মেমোরি কাম করে না, না এখন ডেইলির নাম কয় কথা না, মাথা কাম করে না, কত মাথা কাম করবে। লাস্টের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লেবু এবং কমলার মাঝখানে আল্লাহর সন্তান দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোন তো বাবা বেটা বেটি দেনওয়ালা কে? জোরে বলেন কে? আল্লাহ। এখন বাচ্চা যখন শ্বশুর পায়, নাতি নাতনি পায়, শ্বশুরের কত অন্তর খুলি তত খুশি হয় না হয়, বুকুত নেয় নাতি। এখন নাতি বুকুত থেকে দাদার কাছ থেকে যায়, ইয়ে মা মা না কাকে কয় লেবু দে কমলা দে।
কি সবারে বাপের নাম কয়, বাবা মোর নাম কয় করে, এটা কোন সওয়া জন্ম দিল রে? এটা সবাকে মোর নাম কয়, বাপের নাম কয়। দাদা কোথায় আসি কয় লেবু দে কমলা দে, কি কয়? সব স্বামী গেছে বাজারত, চিন্তা করি বেরিয়েছে হুশ পায় না। লাস্টে দেখবি স্বামী বাজারতে আসবি না, কয় দাঁড়ান কে কবরত আগুন লাগছে, তোমার নাম কয় সব মোর নাম কয়।
তোর দোষে ইলে হয়েছে, তোমার দোষে ইলে হয়েছে, তোমার মুখ লেবু কোন রে, তুই মুখ কমলা কোষ কে?
বাদ দাও, যা আবার হয়েছে এলা গ্রামের লোক কাইও জানে না, এলাকায় বাবু জানে, তোমার আব্বা জানে, সুট করে থাকাইলে গোপনে গোপনে মিটে ভালকে। তোমার সিবিনাং বাজারত যাও, নাহলে ফুলবাড়ির যাও, হরেক কিছু মিষ্টি পাওয়া যায়, 8 রঙের মিষ্টি, 10 রঙের মিষ্টি কার্টুন মধ্যে করে আনিয়ে বাড়ি মুখে আইসে আমি বাবু সামনে বেরিয়ে বেরিয়ে বসে থাকি। আজকে লজ্জা থুন এক পাকে থুবেন, তোমরাও থুবেন, মুইও থুই। তোমরা বহুদূর থেকে মুখ যখন দেখবেন, মুখ আম্মা কইবেন, মুই তোমাক আব্বা করব।
একদল নারী আছে বাবা, স্বামী যদি বলে বিবিরে পানটা দাও বাজারে যাব, স্কুলে চলে যাব, বিবি শোনে না, কথায় কান দেয় না, ফোনে ব্যস্ত থাকে। আই বিবি বেলা হয়ে যায়, আমি স্কুলে যাব, পানটা দাও খেয়ে যাব। বিবি কান দেয় না, ফোনে ব্যস্ত থাকে। লাস্টের মধ্যে বলে বিবিরে পান দিবি কিনা? বিবি মনে মনে ভাবলো স্বামী তো খড়ে গেছে। সেই সময় বিবি মন্ত্র দিয়ে অন্তর দিয়ে একটা মধু ঢুকি দিয়ে কয় আরে বাবা দিচ্ছি। যেরকম ঠিক না বিঠি?
ওই সব যদি আরে বাবা না কয় তাহলে তো জুলুম বাজবে, জোরে করে ঠিক না মিথ্যে?
মা বোনেরা, আম্মারা, আম্মারা, কেন গো মা বুঝলি না রে মা? বিশ্ব রসুল বাড়ি দিকে গিয়েছিলেন, নবীজির প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা। নবীজি ডাক মারছিলেন, ও ফাতেমার আম্মা, ও আমার বিবি খাদিজাতুল কুবরা। ডাক দেওয়ার সাথে সাথে এমন ভাবে দরজাটা খুলে দিয়েছিলেন। নবী বলছে, খাদিজা রে, ও খাদিজা, আমার এক ডাকে তুমি কেমন করে সাড়া পাও? খাদিজা, তুমি বিছনায় থাকো না দরজার সাথে তুমি থাকো? মা বোনেরা, জোরে গম্বারা, বিশ্ব নবী স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা নবীজিকে বলছিল, ওগো নবী, আপনি যখন বাড়ি থেকে বেরিয়ে চলে যান, নবী গো, ওগো নবী, আমি খাদিজা, আমি বিছনায় ঘুমাইতে পারি না তোমার মহব্বতে। ওগো নবী, কখন আসি ডাকান, আমি খাদিজা ইন্তেজার হয়ে থাকি, সারা রাত ঘুমাই না, দরজায় ঠেকে লাগে দাঁড়ে দাঁড়ে রাত কাটে দে।
সুবহানাল্লাহ।
মা বলেন, আমার কেন মা তুমি বুঝলি না রে মা? মা জান্নাত যদি যাইতে চান মা, জান্নাতের হাওয়া যদি খাইতে চান মা, মা তোমার স্বামী যখন আপন করতে পারবে, তোমার স্বামীর মন যদি জয় করতে পারো মা, আল্লাহ রসুল বলছে সেই নারীটা হবে জান্নাতি।
বাবা কষ্ট হচ্ছে নাকি? জোরে কোন কষ্ট হচ্ছে?
আবার আমার সোনার চামড়া, আমার সোনা রে। যুবক এসে বলল, মা গো, কেন মা? আমি একটা কথা বলতে চাই। কি মা? আমি কোনোদিন তোমাকে বলি নাই মা, আমি তোমার ছেলে, আমার নাম আহমেদ বিন। মা বলছে, আহমেদ বিন কি বলতে চাও? আল্লাহর ওলি মার কাছে ডিমান্ড করলো, মা আমি মদিনায় চলে যাব মা, নবীজি রওজা মোবারকে জিয়ারত করতে। মা আমি আপনার পারমিশন ছাড়া মদিনায় পায়ে দিতে পারি না। মা বলছে, আহমেদ বিন, তোমার মা আমি বড় অসুস্থ রে, আমাকে ছাড়ি যদি তুমি মদিনায় যাও আমি আরো অসুস্থ হয়ে যাব। বাবা আমি তোকে যাইতে দেব না, আমার ছাড়ি তুমি মদিনায় যাইও না। যখন আমি সুস্থ হয়ে যাব আমি তো যাওয়ার জন্য পারমিশনটা দিয়ে দেব। মাকে বললো, মা ঠিক আছে, আপনার কথা মানলাম। মার কথা মানতে মানতে একটা বছর কান চলে গেল, আবার জিলহজের চাঁদ উঠে গেল। মার কাছে আরজি করলো, মা আমি তোর কাছে একটা আপত্তি জানাই মা। মা বলছে, আহমেদ বিন কি বলতে চাও? মা, এক বছর পর্যন্ত তোমার অপেক্ষা রইলাম মা। মা, এই বছর আমার বন্ধুদেরকে কথা দিচ্ছি মা, ওনারা মদিনার পথ চেনে না মা। মা পারমিশনটা দিবেন, আমি নবীজির রওজা মোবারকে জিয়ারত করতে যাব। মা বলছে, আহমেদ বিন, গত বছর থেকে এইবার বেশি অসুস্থ হয়েছি রে, আমি তোকে যাওয়া পারমিশনটা দেব না। বলছে, মা আমি বন্ধুদের কথা দিছি মা, বন্ধুরা মদিনার পথ চেনে না। মা বলছে, আহমেদ বিন রে, তাহলে তোর বন্ধু বেশি বড় না আমি তোর মা বেশি বড়? আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীকে প্রশ্ন করছে, হাদিসটা শোনো। আল্লাহ নবীকে বলছে, কুলতু সুম্মায়ু, নবী গো, আল্লাহর কাছে নামাজ হতে আরো কোন বড় আমল আছে নাকি? নবী বলছে, আছে কি? বিদ্যুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। সুবহানাল্লাহ। কিন্তু বাবা, 90% নারী আছে রে সোনা, নারীটা যদি নামাজি পরহেজগারি মুত্তাকিন না হয়, আল্লাহ ওয়ালা না হয়, ওই নারীর দ্বারা ওই শ্বশুর শাশুড়ি কোনোদিন শান্তি পাবে না।
এরকম ঠিক না ঠিক? সব সময় ভালো মেয়ে ভালো ছেলে খোঁজে, আর ভালো ছেলে ভালো মেয়ে খোঁজে। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রাসূল বললেন, নারীকে বিয়ে করলে নারীদের গুণ দেখে বিয়ে করতে হবে। এক নম্বর গুণ দেখতে হবে মেয়েটার ভিতরে এলেম কালাম আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না ঠিক? তার জানালা যুবক মাদ্রাসায় দিয়ে যেতেছেন, এত সুন্দর রূপ, পৃথিবীতে একটা নবী আছে, আলেম আছে আমার মিতেজি। আল্লাহ এমন একটা নবীকে রূপ দিয়েছে, সারা পৃথিবী নারী তাক দেখি পাগল, হযরত ইউসুফ আলাইহিস সালাম। ধরে কোন সুবহানাল্লাহ। যুবক মাদ্রাসা যেতেছে, তার ইলম যুবক কোরআনে হাফেজ, গেতে গেতে এক মহিলার নজরে পড়িয়ে গেল। মহিলা বলে, আল্লাহ আল্লাহ, এত সুন্দর যুবক, এত সুন্দর ভাইটা, এত রূপ দিয়েছে আল্লাহ, কিন্তু আমি যুবকের সাথে কথা বলতে চাই, কিন্তু উনি বন্ধুদের সাথে যায় আল্লাহ, আমি কথা বলতে পারি না। উনি কোনো বড় লোকের ছেলে, কোনো জমিদারের ছেলে। মেয়েটা বলো, যেদিন ছেলেটা একাই চলে যাবে সেদিন আমি তার সাথে গল্প করে দুইটা পরিচয় নেব।
আমি তোর কাছে একটা আপত্তি জানাই মা। মা বলছে, আহমেদ বিন কি বলতে চাও? মা, এক বছর পর্যন্ত তোমার অপেক্ষা রইলাম মা। মা, এই বছর আমার বন্ধুদেরকে কথা দিচ্ছি মা, ওনারা মদিনার পথ চেনে না মা। মা পারমিশনটা দিবেন, আমি নবীজির রওজা মোবারকে জিয়ারত করতে যাব। মা বলছে, আহমেদ বিন, গত বছর থেকে এইবার বেশি অসুস্থ হয়েছি রে, আমি তোকে যাওয়ার পারমিশনটা দেব না। বলছে মা, আমি বন্ধুদের কথা দিছি মা, বন্ধুরা মদিনার পথ চেনে না। মা বলছে আহমেদ বিন রে, তাহলে তোর বন্ধু বেশি বড় না আমি তোর মা বেশি বড়? আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীকে প্রশ্ন করছে, হাদিসটা শোনো। আল্লাহ নবীকে বলছে কুলতু সুম্মায়, নবী গো, আল্লাহর কাছে নামাজ হতে আরো কোন বড় আমল আছে নাকি? নবী বলছে আছে কি, বিদ্যুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। সুবহানাল্লাহ। কিন্তু বাবা 90% নারী আছে রে সোনা, নারীটা যদি নামাজি পরহেজগারি মুত্তাকিন না হয়, আল্লাহওয়ালা না হয়, ওই নারীর দ্বারা ওই শ্বশুর শাশুড়ি কোনোদিন শান্তি পাবে না।
এরকম ঠিক না ঠিক?
সব সময় ভালো মেয়ে ভালো ছেলে খোঁজে, আর ভালো ছেলে ভালো মেয়ে খোঁজে। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রাসূল বললেন নারীকে বিয়ে করলে নারীদের গুণ দেখে বিয়ে করতে হবে। এক নম্বর গুণ দেখতে হবে মেয়েটার ভিতরে এলেম কালাম আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না ঠিক? তাও জানা না। যুবক মাদ্রাসায় সাজিয়ে যেতেছেন, এত সুন্দর রূপ, পৃথিবীতে একটা নবী আছে, আলেম আছে আমার মিতেজি, আল্লাহ এমন একটা নবীকে রূপ দিয়েছে সারা পৃথিবী নারী তাক দেখি পাগল, হযরত ইউসুফ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। যুবক মাদ্রাসা যেতেছে, তার ইলম যুবক কোরআনে হাফেজ, গেতে গেতে এক মহিলার নজরে পড়িয়ে গেল। মহিলা বলে, আল্লাহ আল্লাহ, এত সুন্দর যুবক, এত সুন্দর ভাইটা, এত রূপ দিয়েছে আল্লাহ, কিন্তু আমি যুবকের সাথে কথা বলতে চাই, কিন্তু উনি বন্ধুদের সাথে যায় আল্লাহ, আমি কথা বলতে পারি না, উনি কোনো বড় লোকের ছেলে, কোনো জমিদারের ছেলে। মেয়েটা বলো, যেদিন ছেলেটা একাই চলে যাবে সেদিন আমি তার সাথে গল্প করে দুইটা পরিচয় নেব।